যে পুলিশ আমার জুলাই অভ্যুত্থানে শত শত মানুষকে আহত করেছে, গুলি করেছে, সেই পুলিশ আজকে জুলাই অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে আবার দাঁড়িয়েছে। এই পুলিশের চরিত্র পাল্টাবে না। এই পুলিশ যে রাষ্ট্র চালায়, যে রাষ্ট্র কাঠামোর মধ্যে দিয়ে পরিচালিত হয়, সেই রাষ্ট্র কাঠামো যদি না পাল্টানো হয়, এই পুলিশের চেহারা পাল্টাবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন ওই স্টাম্পে জাতীয় পতাকা বেঁধে কিভাবে আমাদের বন্ধুদের উপর আক্রমণ চালিয়েছিল, কি নির্মম হত্যাকাণ্ডের মতো ঘটনা দিকে নিয়ে গেছিল। সংগ্রামী বন্ধুগণ, সেখানে অসংখ্য ছাত্ররা আহত হয়েছে, এখনো তিনজন আইসিইউতে আছে। সংগ্রামী বন্ধুগণ, তার প্রতিবাদে আজকে যখন ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতা আমরা যখন এখান থেকে সমাবেশ করছি, সেই সমাবেশে সমাবেশে আমাদের এই যে হাইকোর্ট মোড় পর্যন্ত গিয়ে পুলিশ কোন ধরনের বাধা না দিয়ে, কোন ধরনের থামানোর চেষ্টা না করে ওই সমাবেশে আবার হামলা করে। হামলা করে এখন পর্যন্ত প্রায় পনেরো জনেরও বেশি আহত ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছে। সংগ্রামী বন্ধুগণ, ওই পুলিশ কাদের দায়িত্ব পালন করার কথা, যে পুলিশ আমার জুলাই অভ্যুত্থানে শত শত মানুষকে আহত করেছে, গুলি করেছে, সেই পুলিশ আজকে জুলাই অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে আবার দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখলাম ওই পুলিশ গতকাল আন্দোলনকারীদের নিরাপত্তা না দিয়ে ওই হামলাকারীদের পাশে দাঁড়িয়েছিল। আজকে যারা ওই হামলার প্রতিবাদে রাস্তা নেমেছে, ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব দিতে চাইতে গেছে, তাদের উপর আবার হামলা করলো। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি এই পুলিশের চরিত্র পাল্টাবে না। এই পুলিশ যে রাষ্ট্র চালায়, যে রাষ্ট্র কাঠামোর মধ্যে দিয়ে পরিচালিত হয়, সেই রাষ্ট্র কাঠামো যদি না পাল্টানো হয়, এই পুলিশের চেহারা পাল্টাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই রাষ্ট্রকে পাল্টানোর জন্য আমূল পরিবর্তন করতে হবে। এখানে দরকার আমার শ্রমিকের রাজ, আমার দরকার কৃষকের রাজ, যার মধ্য দিয়ে এখানকার জুলাই অভ্যুত্থান বলে, যে জুলাই অভ্যুত্থানে আমাদের শ্রমিকরা জীবন দিয়েছে, ওই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়েছে তারা জীবন দিয়েছে, ওই আকুতি এরা ধারণ করে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এই প্রতিবাদ মিছিলে এখানে সামিল হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের ওই শ্রমিকের বুকে যখন গুলি চালিয়েছিল, ওই পুলিশ তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য তারা রাস্তায় দাঁড়িয়েছিল। আমার পেটের ক্ষুধা নিবারণ করো, আমার বেতন চাই, আমার চাকরি চাই, ওই কথা বলে যখন রাস্তায় দাঁড়িয়েছিল, পুলিশ গুলি চালিয়েছিল। পুলিশ আমার শ্রমিকের নিরাপত্তা দিতে পারে নাই। এই ইউনূস সরকার ওই শ্রমিকের নিরাপত্তা দিতে পারে নাই, ওই আদিবাসীদের নিরাপত্তা দিতে পারে নাই। ওই চা বাগানে শ্রমিকরা যখন সপ্তাহের পর সপ্তাহ বেতন পায় না, সেই বেতনের দাবিতে যখন রাস্তায় নেমেছিল, তাদের বুকে গুলি চালিয়েছিল, সেই নিরাপত্তা তারা দিতে পারে নাই, তার ক্ষুধা নিবারণ করতে পারে নাই। ফলে সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই স্বরাষ্ট্র উপদেষ্টার আর তার ক্ষমতায় থাকার কোনো বৈধতা নেই। যে একটা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সে এখানে এসেছিল, সে আর সেই চেতনাকে ধারণ করে না। ওই নব্বই ভাগ মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে গুলি করে আজকে রক্তাক্ত করছে। সংগ্রামী বন্ধুগণ, ওই শ্রমজীবী মানুষের যে নাভিশ্বাস উঠে গেছে, ওই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষার্থীদের বেতন ফি বৃদ্ধি, এই সমস্ত কিছু নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।